9 তারিখ মানে গতকাল রোববার ঘুম থেকে উঠে মোবাইলটা হাতে নিতেই কল মি আর্জেন্ট লেখা একটা মেসেজ। আমি কল করলাম। ওপাশ থেকে পরিচালক রানা স্যারের হ্যালো, পরি আজ রাতটা আমাকে দিতে হবে, সে তোমার যত কাজই থাকুক। লাইনগুলো পরীমনির ফেসবুক পোস্ট থেকে নেওয়া, যার শিরোনাম এক রাতের জন্য। এরপর পরিচালক জানান, রাত ছাড়া ব্যাপারটা জমবে না, বাকিটা জেনে নিন পরীর লেখনীতে। রাতে দেখা হচ্ছে, আসছি আমি 11টার মধ্যে। ফোন রেখে দিলাম। আমি অনুভূতিহীন। রাত 11টা 4 মিনিটে ইন্টারকম, রানা স্যার। আমি দরজা খুললাম। তাড়াহুড়ো করে ঘরে ঢুকলেন। বসতে বসতে আমাকে বললেন বড় মগে করে আদা চা দিতে। দিলাম। চা হাতে নিয়ে শুরু করলেন তার এক রাতের কাহিনী, তারপরের ছবির গল্প। স্যার গল্প বলছিলেন আর আমি শুনছিলাম না শুধু। স্যারের বলার মধ্যেই যেন আমি পুরো ছবি দেখতে পাচ্ছিলাম। রাত 3টায় প্রায় আরেকটা ইন্টারকম। কে এত রাতে? স্যার বললেন, আমার লোক আসতে বলো। স্যার দরজা খুললেন আর ভেতরে নিয়ে এলেন তার এক রাতের হিরোকে। কে এই চমক? ছবিতে তার একটা হাত, পুরোটা আসছে খুব শীঘ্রই। হ্যাঁ, এক রাতের গল্পের এই শুরু। এদিকে যুগল পরিচালক অপূর্ব রানার ইনোসেন্ট লাভ বর্তমানে রয়েছে সম্পাদনার টেবিলে, শিগগিরই জমা পড়বে সেন্সরে। এখন দেখার পালা সিনেমাটির দুই পরিচালকের একজন রানার পরের চমকটি কি।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।